গোটা বিশ্ব পৃথিবী আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতে ভরপুর করেছেন, আর ঘরের নেককারিনী স্ত্রী হলো সবচেয়ে বড় বেশি নিয়ামত। সুবহানাল্লাহ। যার ঘরে শান্তি তার বাইরেও শান্তি, ঘরে যার শান্তি নাই বাইরেও তার শান্তি নাই। এই প্রেম, এই আদর, এই স্নেহ, এই মায়া, এই মমতা, এই শান্তি কোথায় গেল? শান্তি তালাশ করতে উপভোগ করতে হবে কিনা জনগণ? শান্তি চাই জনগণ, ঠিক কিনা? যদি প্রশ্ন করি ধনী হতে চান? হ্যাঁ চাই। শান্তি চান? হ্যাঁ চাই। বেশি দিন বাঁচতে চান? হ্যাঁ চাই। কিন্তু প্রত্যেকটা মানুষ তাড়াতাড়ি যেন মরি এই কাজটাই করি, প্রত্যেকটি মানুষ অশান্তিতে যেন থাকি এই কাজটাই করি। শান্তি কেমনে আসবে এটা কিন্তু জানি না, কিন্তু বিপরীতে শান্তি খুব চাই। কথা ঠিক কিনা? বলতেছিলাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানি দিয়া গোসল করায় দিতেছিলেন। আল্লাহর নবী একটা পাথরের মধ্যে দাঁড়ানো ছিলেন, ওই পাথরটা মা আয়েশার পায়ের মধ্যে পড়েছিল। ওই এত চাপ লাগতেছিল যেই চাপের কারণে তিনি এত ব্যথা পাইতেছিলেন, আঙ্গুলটা ফাইটা যায় রক্ত পড়তেছিল। আল্লাহ নবী দেখতেছিলেন রক্ত কেন, রক্ত এখানে আয়েশা, রক্ত কেন এখানে? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গোসল শেষ হয়ে গেছে, এইবার বলতে পারি কেন এখানে রক্ত? আল্লাহ নবী জিজ্ঞাসা করতেছিলেন আয়েশা রে কেন রক্ত? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গোসল করতেছিলেন, গোসল করাইতেছিলাম, একটা পাথরের মধ্যে আপনি দাঁড়িয়ে ছিলেন, ওই পাথরটা পায়ের মধ্যে চাপ লেগেছিল, রক্ত বের হইতেছিল। আমি যদি পাটা সরাই আপনার একটু গোসলের অসুবিধা যদি হইয়া যায়, আর ফিরির মধ্যে যদি একটু চাপ লাগে আপনার বিবি কি করবো? বরফ দমে ফিরির ঠ্যাংরার মধ্যে আমার চাপ লাগতো, শরীর কিছু আছে। এর নাম মা বিবি আয়েশা, এর নাম বিবি খাদিজা। মিলছে নি? মুখে মুখে খালি এই ঘটনা পড়লে হবে না, নিজের বাস্তব রূপ দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। ইসাক রহমতুল্লাহ তার ছোট বিবি আছে, সুন্দরী, বয়স অল্প ছিল। কথায় কথায় কইছি, কি কথা জানি কইছি যে বুইরা না বুইরা স্বামী বয়স আরো বেশি আর কি। এ কথা কনে অনেক খুব রাগ হয়েছে, রাগ হয়ে সর্বনে ইসাক রহমত যিনি ইন্তেকাল করছেন, আমার পিতার পীর ছিলেন, এর দরবার গেছে, একটা ছোট টুর দিত আর কি। ওনার বিবি ছিল একটু পাতলা মাতলা, আর পিসার ছিল একটু মোটা সোটা। উনি তো তারা দৌড়ে ধরা করে না, ই ঘরে গেছে আবার হে ঘরে গেছে। এই এরপরে রাগ হইছে সকালের দিকে, সারাদিন আর রাগ যায় না। কিছু কিছু মানুষ আছে না, সকালে রাগ হলে পরের বছর দুই হাজার পঁচিশ সালে রাগ যায় না। আমারও ভালো আর কি। এই ওই রাগ ভালো, যে রাগ অনেক দেরিতে রাগ হয় যায় তাড়াতাড়ি, ওই রাগ হলো সবচেয়ে খারাপ, উঠে খুব তাড়াতাড়ি থাকে অনেকদিন। এই তিনি বলতেছিলেন যে আমিনা বেগম তার স্ত্রীর নাম, তাই আমিনও কই যাওয়া, সন্ধ্যা যখন হইবে, রাত যখন হইবে, মোর দাঁড়িয়ে বিছানায় তো আলা, তখন মই পাবো। কিন্তু সকালে রাগ হয়েছে, সারাদিন রাগ আছে, অনুরাগ। এরপরে এরপরে যখন নাকি রাত মানে দশটার সময় নামাজের পরে খাওয়া দাওয়া করে যখন নাকি বিছানায় আছে, ইসাক রহমতুল্লাহ যে চলা আছে না, ছোট ছোট চলা, এই চলা আবার একটা ওই বালিশের নিচ দিয়ে একটা ঢোকাইয়া ছেড়ে দিছে। যখন মোর দ্বারা আইয়া ভোবা তখন ওই চলা দেয় বাড়ি মারব, আমার এই সুখ দিব মোরে ঘুরে দামি কইছিল। তারপরে আর দাদা হুজুর তো রাগ এই আছে না এই নাই, কিন্তু ওই দিন রাগ সারাদিন থাকবো এটা বোঝা নেই। যে আসছে রাতটা এসে বসছে, হুজুর সারাদিন তো মই ফাঁকে ছিলাম, আপনার রাগ হয়েছেন আমিও রাগ হয়েছি, অনেকে রাগটা গেছে, এই আর বিশ্রাম করে খাওয়া দাওয়া করে ঘুরিয়া থাকে আর কি। ওই মেয়ের কিছু কয় না, রাগ তখনও যায় না। আস্তে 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 বালিশের নিচের দিকে চলা টান দিতে, টান দিয়ে হাতের মধ্যে ঠাস করে একবারে লাগেছে, বলছে খেয়ে ধরছে, আপনি নি মোরে বালিশ ডাকলেন, আপনি না পীর মানুষ, আপনি না রাগ জায়গা, রাগ গেলে কি হবে, আজকে রাগ মোড়েও যায় না। এই সকালে রাগ হয়েছি, এই চলা রাখিয়ে দিছি তোমার পিটাইবার লিগে, তুমি মোরে হে কথা কইলা না। তখন এনে রাগ বাড়ি দিছে। রাত্রিতে স্বপ্ন দেখতেছেন ইসাক রহমতুল্লাহ বিবি আমিনা বেগম, কিয়ামতের দিন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে গেছে আর জান্নাতে যাবে। ফেরেশতারা বলতেছে এই মহিলাটা জান্নাতে যাওয়ার আগে তার হাতটা জান্নাতে যাবে, এই অঙ্গটাই শুধু জান্নাতে যাবে, যেহেতু চর্মনায় ইসাক রহমতুল্লাহ তাকে চলাতে বাড়ি দিছে। এই হাতটা জান্নাতে যাবে, আর কোনো দেহ জান্নাতে যাবে না। স্বপ্ন দিকে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ইসাক রহমতুল্লাহ পার মধ্যে পড়ে গেলেন যে আপনি আমার স্বামী বুঝতে পারি নাই, একটা বাড়ি না, আপনি সারাটা দেহ যদি চলা দেওয়ার বাড়িটা যদি ক্ষত বিক্ষত করেন আমি আর বিরোধিতা করব না, আরেকটা বাড়ি দেন যাতে আমার পুরা দেহটাই জান্নাতি হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাক রহমতুল্লাহ বলেন, কয় আমিনু বাড়ি চলিয়া গেছে, অহন আর হে বাড়ি হইবে না। জোরে কর সুবহানাল্লাহ। যে বাড়ি দিছি এ বাড়ি ওখানে হইবে না, এটা দুনিয়ার বাড়ি হইবে, ওটা আখিরাতের বাড়ি চলিয়া গেছে। প্রমাণ আছে না নাই? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মরহুম মাগফুর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। তার জীবনের ছোট্ট একটা ঘটনা আমি বলি। ইসহাক রহমতুল্লাহ বিবিরে বলছেন, বাড়ি একটা আসলো, একবারই চলে গেছে, আর বাড়ি হবে না এখন। আমি তিনটা ঘটনা বলবো এই পরিপ্রেক্ষিতে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম আপনারা সবাই শুনছেন। ছোট যখন ছিল বাচ্চা বয়সে, তার পিতার নাম হলো ইউসুফ সাইদি। তার পিতার নাম ছিল ইউসুফ সাইদি। শর্ষিনা হুজুর মরহুম হুজুর মসজিদ থেকে নামাজ পড়ে আসতেছেন। সাইদি সাহেব হুজুর ছিলেন তুতলা, কথা বলতে পারতেন। তখন তার সামনে ধরছে, তার সামনে ধরছে যে হুজুর আমার ছেলেটা তুতলা সাইদি, দেলোয়ার হোসেন সাইদা ওই ছেলেটা তুতলা, কথা বলতে পারে না, একটু ধোয়া দিয়ে দেন। তখন শর্ষিনা সেই হুজুরের কয়, আমি ওদিকে আনছে, হা করো, হা করছে, থুতু দিয়ে দিছে। তারপর দিন তুতলা বিশ্বাস। এমন আলো, এমন নূর, এমন ফয়েজ দিছে সেই বাচ্চা ছেলেটা। আজ তোতলামি বন্ধ, কালে তোতলামি বন্ধ, যার সে প্রচন্ড গতির কারণে গোটা বিশ্ব পৃথিবীতে তার চেয়ে বড় মুফাসসির কোরআন আমি আর দেখি না। এটা আল্লাহর ওলির বরকত। জোর করে সুবহানাল্লাহ। পাইছেন নি? আর ইসহাক রহমতুল্লাহ একবারে দিছিলেন, জান্নাতে গেছে তার স্ত্রী, ওই হাতটা পাইছেন নি? আসেন বুখারী শরীফের মধ্যে আছে আরেকটা ঘটনা আমি বলি। বনি ইসরায়েলের মধ্যে এক লোক এক লোক বলতেছিল, আল্লাহ তোরে যদি পাইতাম আমি তোরে কিছু ঘাস কাটা খাওয়াতাম, আল্লাহ তোমার যদি পাইতাম গোসল করে দিতাম, আল্লাহ তোমার যদি পাইতাম তোমার সিংহে তেল লাগাই দিতাম। আমি কি মিশা কথা বলি না হাসা কথা? হাদিস শরীফের মধ্যে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় যায়, বলে, এই মিয়া, আল্লাহর কি গরু খাসি পাইছ? তার সিংহে তেল লাগাও, তার গোসল করাবে, তার ভাত কেটে ভাত খাইব, তার ঘাস কেটে খাইব। তখন সে পাগলটা চুপ হয়ে গেছে, হায় রাম কি করলাম, বাড়িতে চলে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য আবার গেছেন। আল্লাহ পাক বলেন, মুসা আমার একজন আসে, আমার একজন পাগল, আমার মনের দিলের এশক দিয়ে আমার অনেক কাছে পাইতেছিল, আমার যদি পাইতো, আমার খাওয়াইতো, আমার ঘাস কেটে দিত, আমি তোর কথা বলে শুনতেছিলাম। আমি তো তোমাকে এই জন্য নবুয়ত দেই নাই যে আমার একটা আশেক পাগলের সাথে আমি আল্লাহর সাথে তুমি পৃথক জুদা বানিয়ে দাও। আল্লাহ পাক ধমক দিলেন। মুসা আলাইহিস সালাম আবার চলে গেলেন। পাগলের তালাশ করতে করতে বাড়তে যাবে, এই পাগল কি জানি বলতেছিলাম, আবার বলো তো, আল্লাহ তুমি খাইবা, ঘাস কেটে দিবা, গোসল করাইবা। নবী এখন আমার হে ভাব না, আমার তো না রইব না, চলে গেছে গা। ভাবনা হইলে ভক্তিতে কি হয়, যারা আছে ভাব সে দেখতে পায়। ভাব নইলে ভক্তিতে কি হয়, যা আছে না সে দেখতে পায়। আছে ভাবে তালা সেই ঘরে, আছে ভাবে তালা সেই ঘরে, ওরে ভাব দেখে কোন ভাবে তালা, ভাব দেখে কোন ভাবের তালা, দেখবি রে মানুষের খেলা, ঘুচে যাবে সমন জ্বালা, ওইরূপ নিহারে আছে ভাবে তালা সেই ঘরে। ভিতরে ভাব যদি না থাকে তাহলে পরে পাওয়া যাবে না। কাছে যাওয়ার শক্তির দরকার, শক্তিকে পাইতে গেলে শক্তির দরকার। ভাব, আকর্ষণ, এটা না থাকলে আপনার সেই আকর্ষণ না থাকলে আপনার কাছে তো আগাইতে পারবেন না। দেখেন ছোট্ট একটা কথা বলি, বিবাহ করছেন কেন? করে আল্লাহু আকবার। আল্লাহ অনেক বিবাহ করছে যে যারা বাকি নাই শীত আসার আগে কাম হেরে আল্লাহ আপনার শ্বশুর বাড়ি যখন যাইবেন, এখন যদি দেন খাল বুক পানি, এরা গুদারাও নাই, ইলিশ মাছ টাছ কিনছেন, এক ঘন্টা ঘুরে কি বাইতে যাবেন না খাল হাতে শ্বশুর বাড়ি যাবেন? কোনটা কি রে বউ অপেক্ষা করতেছে লিমিশে লিমিশে দিয়া এই যা ওই যা, এখন গুদারা নাই, হানা আমার বুক পানি কি করো, তখন কাপড় চোপড় ভিজিয়ে আই, দরকার পড়লে উনি ধুই আই, মাথায় বাদ দা। কে বলছে রে কাপড় বাসে, কথা খালি করছে এই ওই তুই এই শ্বশুর বাড়ি যাইবেন, কথা ঠিক কিনা? শ্বশুর বাড়িতে যখন বাড়িতে যাইবেন শরীরটা ভালো লাগতেছে না, এই যাকে গন্ডামি পরেই যায়, আইবার চান না। যাইতে গেলে ভিতরে মনের স্পৃহা বেশি কিনা, ভিতরের আকর্ষণ বেশি কিনা, একটা নারীর কাছে যাইবেন শ্বশুর বাড়ি, আকর্ষণ বেশি, রাত যতই হোক যায় হাজির হন। আর আল্লাহ বলেন, বান্দা আমার কাছে আইবে আকর্ষণ ছাড়া, হ্যাঁ অত সোজা না বাবা। কাজেই ভিতরে ভাব এটা দরকার এবং প্রয়োজন আছে। একমাত্র আল্লাহর জিকিরে মানুষের কলবের মধ্যে সেই ভাব প্রেমের সৃষ্টি হয়ে থাকে। আল্লাহর জিকির করবে মানিকগঞ্জের পীর সাহেবের মুরিদ, আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ পড়বে ওই শর্ষিনার হুজুর, আলহামদুলিল্লাহর জিকির করবে বিএনপি যারা করে, আল্লাহু আকবারের জিকির করবে আওয়ামী লীগ যারা করে। নাকি জিকির হওয়া, যেখানে মুসলমান সেখানে জিকির, যেখানে আল্লাহর বিশ্বাস করি সেখানে সুবহানাল্লাহ। মানিকগঞ্জের কি হইছে? মানিকগঞ্জের কি হইছে? মাথায় টুপি দিছেন, এটা কার? মানিকগঞ্জের না, না আল্লাহ রসুলের। টুপি মাথায় দিয়ে আল্লাহ রসুলের, জুব্বা করছে রসুলের, দাঁড়িয়ে নেই রসুলের, মেশাক করে রসুলের। মানিকগঞ্জের কি হইছে? আমরা যে কেউ একটা কথা বলে দেয় মানুষ এটা মানে, সুবহানাল্লাহ, ওইটা মাইনে আমল করে সে পায়, সে জান্নাতে গেছে। আপনি যদি আজকে মৃত্যু হয়, আমার মামার জানাজার নামাজ আমি পড়াইছি যে কিছুক্ষণ আগে, কবরস্থ করে আসছি, তাহলে মামার এত সম্মান শ্রদ্ধা করতাম, কবরে যখন মামারে নামাইছে তো মামার লগে লগে আমারে কবর দিছিল, আমি কি কবরে গেছি? তার মামাই তো গেছে, তার আমল তার সাথে গেছে, সেই জবাব দিয়ে হবে। আমার কি? আমার একটা কথা যদি আমার মামা শুনে, মামার একটা কথা আমি যদি শুনি, তাহলে আমি বেনিফিশিয়ারি হব, আমার উপকার হবে। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমি একটা কথা বললাম, জিকির করেন, আপনি উপকার করবেন, নামাজটা করে আপনি উপকার করবেন, কোরআন শিখতে পারবেন, আপনি উপকার করবেন। এর মানে কোথায় বিশ্বাসের কি দেয়? আমার লগে ভালোবাসা আছে, এই জন্য আমি জান্নাতে গেলে আমার লগে আপনার হাসুর হইব, আর আপনার লগে আমার হাসুর হইব। মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। যে যে দলের সাথে উঠা বসা ভালোবাসা করবে, ওই দলের সাথে জান্নাত, তার জান্নাত হয়ে যাবে অথবা জাহান্নাম হবে, তার হাসুর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই মানুষ জিকির আজকার করে, হেল লগে আপনি উঠা বসা করলেন, হ্যাঁ জিকির করতে করতে বেসতে যাইব, আপনি কই যাবেন? আপনি তো বেসতে যাবেন, আপনি তো বেসতে যাবেন। জিকির করতে না পারেন যে জিকির করে ভালোবাসেন, তার ভালোবাসার টানে বহুদূর চলে যাবেন। যেরকম সুবহানাল্লাহ। কাজে সে আল্লাহ সম্পর্কে ভাবি, রসুল সম্পর্কে ভাবি, আল্লাহ পাক তার রাসূলকে মহব্বত করছে, ভালোবাসছে, রাসূলকে মহব্বত করেন, ভালোবাসেন। রসুলকে স্বচক্ষে দেখা যায় না, রসুলকে ভালোবাসছে যারা, তাদের সাথে ভালোবাসার রশির বন্ধন লাগাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আর সেই ভাবনা নিয়ে একটু ভাবি, একটু চিন্তা করি, একটু চিন্তা করি, একটু ভাবি, আর সব জায়গাতে আল্লাহ পাকে আছেন, তার অস্তিত্বের প্রকাশ সমস্ত জায়গায়। সানুরিহিম, আল্লাহ বলেন অচিরেই আমি আমার নিদর্শন তোমাদেরকে প্রদর্শন করব। আমার নিদর্শন তোমাদের ভিতরেই আছে। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। গাছ চিন্তা করেন, করতে করতে গাছের মালিককে পাইবেন। আমের চিন্তা করেন, চিন্তা করতে করতে আমের মালিককে, ডালিমের মালিককে, মাছের মালিককে, জীবনের মালিককে, এই যে সবজি কলা এটার মালিককে, সব কিছুর মালিক যে আল্লাহ হয়, তাহলে আপনি আমি আল্লাহ আল্লাহ জিকির করি না কেন? সব জায়গায় মহান তার বিয়াস। এজন্য তো কবি বলে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। যখনই যেদিকে চাই তাহারে দেখিতে পাই, যখনই যেদিকে চাই তাহারে দেখিতে পাই। দেখো আছে বসে কি সুন্দর তাই বাজায় বাঁশি মোহন সুরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমা শিখতে পরম বন্ধু। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমা শিখতে পরম বন্ধু। সে যে ভক্ত জনে পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। সব জায়গায় তার ছবি আপনার মধ্যে আছে, একটু তালাশ করেন। আল্লাহ দূরে না কাছে? আল্লাহ কাছে। প্রশ্ন করো, ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাআলাকা ইবাদি ফাইন্নী করিব। আল্লাহ যদি কাছে থাকে বলেন আসতে ডাকি, দূরে থাকে বলেন দূরে ডাকি। আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দে, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি তার অতি কাছে থাকি, গর্দানে শাহরগের নিকটে থাকি। যেরকম সুবহানাল্লাহ। এত কাছেও ডাইকেও তারে পাওয়া যায় না, ডাকার মতো ডাকে, ডাকার মতো ডাকলে ঠিকই গোপনে রুহের জগতে আল্লাহ উত্তর দিবে, বান্দা আমারে ডাকো কেন? যেরকম সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে আমাকে ডাকো, আমার নামের স্মরণ যদি করো আমি তোমার ডাকের উত্তর দিয়ে থাকি। তুমি যদি আমাকে ডাকো আমিও তোমার ডাকি, তোমার স্মরণ করি। তুমি যদি তোমার মনে মনে যদি স্মরণ করো আমি আল্লাহ আমার কুদরতি দিলে আমি তোমার স্মরণ করি। কিছু মানুষ নিয়ে যদি স্মরণ করো আমি তোমাদের চেয়ে উত্তম ফেরেশতাদের মাহফিলে তোমাদেরকে স্মরণ করি। বান্দারে যদি আধ হাত আসো এক হাত যায় তোমার দিকে, এক হাত যদি আসো দুই হাত যায়, আমার বান্দা যদি আমাকে তালাশ করার জন্য যদি ঘর থেকে বের হয়ে আসে, আল্লাহ পাক বলতেছেন আমার কুদরত এত গরিব হয়ে যায়, বান্দারে আমি তোর দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। আপনাদেরকে মানিকগঞ্জ দরবারে দাওয়াত দিলাম, আসেন আল্লাহ পাকের জিকির করি, আত্মার সাথে আত্মার বন্ধন লাগায় বা গরিব হয়ে আবার সময় হলে।